শিক্ষার দেবীর আরাধনা হবে স্বয়ং এক শিক্ষার্থীর হাত দিয়ে তৈরি মূর্তি দিয়ে। বৃহস্পতিবার বাগদেবীর আরাধনা। মাঘী পঞ্চমীতে সমস্ত জায়গার শিক্ষার্থীরা সরস্বতী দেবীর বন্দনায় মেতে ওঠেন। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সেই দেবী বন্দনায় সামিল হবেন সমস্ত পড়ুয়ারা। তবে এরই মাঝে খোঁজ পাওয়া গেল এমন এক পড়ুয়ার যে নিজের হাতে সরস্বতী মূর্তি তৈরি করে তাতে পুজো করবে। কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী রকি বর্মন। কোচবিহার শহর সংলগ্ন দশ নম্বর ওয়ার্ডের জামাই বাজার এলাকার বাসিন্দা রকি বর্মনের শখ মাটির বিভিন্ন প্রতিমা তৈরি করা। কারো কাছে মূর্তি গড়া শেখেনি রকি বর্মন, অথচ একের পর এক মূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছে সবাইকে। কোনোদিন আর্টও শেখেনি রকি। মূর্তি গড়া থেকে আর্ট করা সমস্তটাই নিজের পরিকল্পনা থেকে করে চলেছে রকি বর্মন।
ঠাকুর বানাইতে ইচ্ছা করলো।
হুম। কবে থেকে?
ঠাকুর বানাইতে ভালো লাগে এই বছর দুর্গাপূজার আগের থেকে।
হুম। কী করে দুর্গাপূজার আগে থেকে?
দুর্গাপূজার আগে থেকে ঠাকুর বানাইলাম, তারপর একটা তারপর ঠাকুর বানাইতে ভালো লাগলো, তারপর ঠাকুর বানানো শুরু করে দিলাম।
কোত্থেকে শিখছো তুমি?
না, হ্যাঁ,
নিজে নিজেই বানাচ্ছ? হ্যাঁ, এই যে কী করে এত জিনিসপত্র জোগাড় করে কোত্থেকে কী করলে বলো?
এই জিনিস বাজার থেকে এনেছি, নিজে নিজেই করেছি।
হুম। হুম।
আমার দিদি হেল্প করেছে আমাকে।
তুমি কি এমনি আঁকা টাকা শেখো কোথাও বা কিছু শেখো?
না না না।
কিচ্ছু শেখো না? তো কীভাবে পারলে বানাতে? এমনি নিজে থেকেই চেষ্টা করলে হয়ে গেল। কী নাম তোমার?
রকি বর্মন, class ten, Maharaja Nripendranath high school.
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে? আচ্ছা, বললাম যে তুমি কি এটা কি আরও বেশি বেশি করে বানাতে চাও নাকি?
হুম,
বলো কি চাও?
বানাতে চাই।
এবার কি এরপরে কী কী ঠাকুর বানিয়েছো তুমি?
আমি দুর্গা ঠাকুর বানিয়েছি, কালী ঠাকুর বানিয়েছি, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর,
হুম। হুম। কটা সরস্বতী ঠাকুর বানিয়েছো মানে?
দুটা।
এই যে সরস্বতী ঠাকুর বানাচ্ছ, এটা কী করবে এটা দিয়ে?
এটাকে পূজা করব এই মণ্ডপে।
কোথায়?
আমার ছেলে হলো যে মাটি নিয়ে পুতুল উতুল বানাইতো।
হুম।
হুম, বানাইতে বানাইতে কীভাবে শিখছে আমরা নিজেরাও জানি না।
হুম।
তারপরে এই যে মা তারার মূর্তি একটা ছোট্ট করে যে দুর্গা ঠাকুর বানাইছিল একটা দুর্গাপূজার সময়, নিজে একাই এই দুর্গাপূজার সময় দিছিল।
হুম। হুম।
তারপরে মা তারা মন্দিরে এখনো এই এইটা এতটুকু আছে, নিজেই বানাইছে, একদিনে বানা ফেলাইছে।
হুম হুম হুম। এখন তো সরস্বতী ঠাকুর বানালো, কেমন হয়েছে কি?
সরস্বতী ঠাকুর এখন তো ভালোই বানাইছে।
হুম। ও কি কোথাও হুম।
তারপরে ওর ওর যা লাগে আমি এনে দিতেছি।
ও ও তো কোথাও শিখছে কিছু এর বানানোটা?
না না না, কথা শিখে নাই।